প্রিয় সুধী ফেসবুক অনলাইন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটি বিষয় লক্ষ্য করেছি, সারা দেশে যে বিষয়টা নিয়ে খুব আলোচিত হয়েছে, শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগে তিনি তো নবী ছিলেন না, 40 বছর পরে তিনি নবী হয়েছেন। আর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব তিনি বক্তব্য হলো, দাবি হলো, নবীজি সৃষ্টির শুরু থেকে নবী ছিলেন, নবীজি জন্মের আগেও নবী ছিলেন, 40 বছরের আগেও নবী ছিলেন, 40 বছর পরে আবাদুল আবাদ সবসময়ের জন্য নবীজি নবী আছেন, এক সেকেন্ডের জন্য নবী থেকে খালি না। আমরা যদি একটু খেয়াল করি, এই দুই পক্ষের মধ্যে বিশালভাবে আপনার কাদা ছোড়াছুড়ি হয়েছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের যিনিরা ছিলেন, ওনারা বক্তব্য দিয়েছেন, ওনারা দলিল দিয়েছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছর আগে নবী ছিলেন, এই মর্মে দলিল পেশ করেছেন। সৃষ্টি শুরু থেকে নবী ছিলেন, এই মর্মে তিনি সকলে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম দলিল পেশ করেছেন। আর আহমদুল্লাহ সাহেব, শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথাকে টিকিয়ে রাখার জন্য, তিনি কথাকে অটল রাখার জন্য আরো কতগুলো শায়েখ বের হয়েছেন, যাদের বক্তব্য ছিল যে শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি যা বলেছেন সেটাই সত্য, সে বিষয়ে তারা সত্য প্রমাণ করতে চেয়েছেন। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এই বিষয়ে যেহেতু আকীদার বিষয়, আমাদেরকে এই বিষয়ে স্পষ্ট ধারণা রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, "ربنا وابعث فيهم رسولا منهم।" ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করেছিলেন রবের দরবারে, আল্লাহ, আমার বংশে একজন রসুল প্রেরণ করো, আমার বংশে একজন নবী রসুল প্রেরণ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করে পারিশ্রমিক হিসেবে আল্লাহর কাছে এই দোয়াই করেছেন। আর ঈসা আলাইহিস সালাম নবীজি আসার 570 বছর পূর্বে দোয়া করেছিলেন, তিনি উম্মতের সামনে ওয়াজ করেছিলেন, মিলাদুন নবীর ওয়াজ করেছিলেন, ومبشرا برسول মিন বা'দি ইসমুহু আহমদ। তিনি ওয়াজ করেছিলেন, আমি তোমাদেরকে এমন একজন নবী আসার শুভ সংবাদ দিচ্ছি, যিনি আমার পরে আসছেন, তিনি নাম হলো আহমদ। রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, আনা আহমাদু ওয়া আনা মুহাম্মাদু, আমি হলাম আহমদ এবং মুহাম্মদ। নবীজির দুটি জাতি নাম, একটি হলো মুহাম্মদ আর একটি হলো আহমদ। তো আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন, এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির, আহলে হাদিসের মুরব্বী রাহবার ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তিনি ব্যাখ্যা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু আবি ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা, আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল এবং ঈসা আলাইহিস সালামের শুভ সংবাদ। ঈসা নবী যে নবীর কথা, রসুলের কথা ওয়াজ করেছিলেন তিনি উম্মতের সামনে, আমি হলাম সেই রসুল যা তিনি পরে যে নবী আসবে বলেছিলেন, আমি হলাম সেই নবী, সেই রসুল। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন তিনি বংশে একজন রসুল আসার জন্য, আমি হলাম সেই রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই আয়াতে কারিমার দ্বারা বোঝা গেল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যে রসুল, ইব্রাহিম আলাইহিস সালামই তিনি আল্লাহর কাছে চেয়েছেন যে আমার বংশে রসুল প্রেরণ করো। আমার নবী যদি অস্তিত্বই না থাকতো ওই সময়, তাহলে ইব্রাহিম নবী আমার নবীজির কথা দোয়া করতেন না, নবীজি আসার ওনার বংশে দোয়া করতেন না। ঈসা আলাইহিস সালাম বলেছেন আমার পরে এমন একজন রসুল আসতেছেন, তাহলে বোঝা গেল আমার নবীজি আগেই রসুল ছিলেন বলেই ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন যে আল্লাহ আমার পরে, হে আমার উম্মতের, আমার পরে একজন রসুল আসবেন, সেই রসুলকে তোমরা মেনে নিবে, সে নবীর উপর তোমরা ঈমান আনবে। তাহলে বোঝা গেল এই আয়াতে কারিমার দ্বারা, ব্যাখ্যার দ্বারা বোঝা গেল, তাফসীরের দ্বারা এবং নবীজি হাদিসে কারিমার দ্বারা বোঝা গেল, আমার নবী নিজেই বলেছেন এই দুই আয়াতে কারিমার মূল, সেই দুই আয়াতে কারিমার উদ্দেশ্য যাকে লক্ষ্য করে বলেছেন ইব্রাহিম নবী, ঈসা আলাইহিস সালাম, আমি হলাম সেই পেয়ারা নবী রহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে নবীজির আকীদা, নবীজির আকীদা হলো নবীজি আগে রসুল ছিলেন, আগে নবী ছিলেন, এই আয়াতে কারিমার দ্বারা প্রমাণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতে কারিমার শেষে বলেছেন, ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারেরা, যখন তোমরা তোমাদের মধ্যে কোনো বিষয় মতভেদ সৃষ্টি হবে, তোমাদের ভিতরে, তোমাদের মধ্যে যখন কোনো বিষয় মতভেদ ঘটবে, মতানৈক্য সৃষ্টি হবে, তবে সেটাকে আল্লাহ আল্লাহ রসুলের সম্মুখে তোমরা রুজু করো, আল্লাহ আল্লাহ রসুলের ফয়সালা অনুযায়ী তোমরা সমাধান দাও, আমার নবীর কাছে যাও। আল্লাহর বাণী কোরআন কি বলে? কোরআন বলে যে আমার নবীজি আগের রসুল ছিলেন।
হাদিস বলে আমার নবীজি আগে নবী ছিলেন, আমার নবী নিজেই স্বীকৃতি দিয়েছেন। তাহলে আজকে বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে, নবীজি 40 বছরের আগে নবী ছিলেন না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো নবীজি 40 বছর আগে এবং সৃষ্টি শুরুতে নবী ছিলেন, রসুল হিসেবে আল্লাহ সৃষ্টি করে রেখেছেন। তাহলে এই কোরআনুল কারীম আল্লাহ বলেন, যদি তোমরা আখিরাতকে বিশ্বাস করো, যদি তোমরা কবরকে বিশ্বাস করো, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি, যদি তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তাহলে তোমরা যদি আমার রসুলের আখিরাতকে বিশ্বাস করো, তাহলে তোমরা আমার নবীর কাছে যাও, আমার নবীর ফয়সালা অনুযায়ী মানো, কোরআনের ফয়সালা অনুযায়ী মানো। তাহলে আজকাল বর্তমানে আমরা কি ফয়সালা দেব? যে কোরআন বলছে নবীজি আগে রসুল ছিলেন, কোরআন বলছে আগে নবী নবী ছিলেন, কোরআন স্বীকৃতি দিচ্ছে, তাফসিরাতের কিতাব স্বীকৃতি দিচ্ছে, নবীজি আগে নবী ছিলেন, আগে রসুল ছিলেন। তাহলে প্রমাণ হলো যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম নবীর যুগ রসুল হিসাবে ছিলেন, সকল নবীগণ জানতেন। ঈসা আলাইহিস সালামের যুগ আমার নবীজি রসুল ছিলেন, নবী হিসাবে ছিলেন। কারণ আমার নবীজি জাহির হন নাই, প্রকাশ হন নাই, আমার নবীকে আল্লাহ পাক আখিরি জামানায় শেষ যুগে প্রেরণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এই আয়াতে কারিমা এই সত্য কথা, এই হক কথাগুলো কারা মানে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, যখন মুনাফিকদেরকে বলা হবে ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যখন মুনাফিকদেরকে বলা হবে, হে মুনাফিকেরা, তোমরা আল্লাহ যা নাজিল করেছে সেই এর দিকে যাও, আমার রসুলের উপরে যা নাজিল করেছে তোমরা তাকে মানো। কিন্তু আল্লাহ বলেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন মুনাফিকেরা যখন বলবে তোমরা নবীর কাছে যাও, নবীজির ফয়সালার কাছে যাও, নবীজির আইন মানো, নবীজির হুকুম মানো, দেখবেন মুনাফিকেরা আপনার থেকে তাদের চেহারা ফিরিয়ে নেবে, তাদের বক্ষ ফিরিয়ে নেবে, আপনার আইন মানবে না। নবীজি বলেন, আমি তখনও নবী ছিলাম, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামের খবরও ছিল না, তখন আমি নবী হিসাবে আল্লাহ পাকের দরবারে ছিলাম। ইন্নী ইনদাল্লাহি ফি উম্মিল কিতাবি, উম্মিল কিতাবের মধ্যে আল্লাহর সেই কাছে, আল্লাহর নিকটে লেখা ছিল, লাখাতুন নবিয়িনা ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালাম খাতামুন নবীন হিসাবে ছিলেন, যখন আদম আলাইহিস সালাম মাটি এবং পানির মধ্যে এখনো মিক্স হয় নাই, মাটি মাটির জায়গায়, পানি পানির জায়গায় ছিল, বালু বালুর জায়গায় ছিল, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবী হিসাবে তিনি ছিলেন। আমার নবীজি বলেছেন, আমি যখন পৃথিবীতে এসেছিলাম তখন আমার মা আমার স্বপ্নে দেখেছিল যে আমার থেকে, মায়ের গর্ভ থেকে একটি নূর প্রকাশ হয়েছে, নূর বের হয়েছে। দালাইলুন নবুয়ত কিতাবের মধ্যে 84 নম্বর কিতাব, 84 এবং 85 নম্বর পৃষ্ঠার মধ্যে প্রথম খণ্ডের স্পষ্ট লেখা রয়েছে, আমার প্রিয় নবী রহমাতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলাইহিস সালামের তখনও কোনো অস্তিত্ব ছিল না, খবরও ছিল না, তখনও আমি নবী হিসাবে ছিলাম। এবং দালাইলুন নবুয়ত কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে স্পষ্ট প্রমাণ করে লেখা রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সম্পর্কে বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নাবিয়ান, আপনি কখন থেকে নবী ছিলেন, কখন আপনি নবী হিসেবে ছিলেন? নবীজি বলেন, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদে, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম তিনি রূহ এবং তার শরীর আলাদা আলাদা ছিল, এখনো একত্রিত হয় নাই, তখন আমি নবী হিসাবে রবের দরবারে ছিলাম, নবী হিসাবে মওজুদ ছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরো বলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, মাতা কুনতা নাবিয়া, কখন থেকে আপনি নবী হিসাবে ছিলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, তখন আমি নবী ছিলাম যে নবীজি বলেন, কুতিবতু ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদে, আমার নবী হিসাবে তখনও লেখা ছিল যখন আদম আলাইহিস সালাম দেহ দেহের জায়গা ছিল, মাটি মাটি রুহের রুহের জায়গা ছিল। নবীজি বলে, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদে। এই অত্র আয়াতে কারিমা সহিহ হাদিসের কিতাবের দ্বারা আর প্রমাণ হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদম আলাইহিস সালামের যখন অস্তিত্ব ছিল না, খবরও ছিল না, তখন আমার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন তিনি নবী হিসাবে মওজুদ ছিলেন। এবং ঈসা আলাইহিস সালামের যে কথাগুলো, ইব্রাহিম নবীর যে কথাগুলো আর নবী সম্পর্কে বলেছিলেন, সে কথাগুলো দালাইলুন নবুয়ত কিতাবের 90 এবং 91 পৃষ্ঠার মধ্যে স্পষ্ট রয়েছে। এজন্য বলবো, তথাকথিত শায়েখ যারা রয়েছেন, শায়েখের পক্ষে ঢোল না বাজাইয়া, শায়েখের পূজারি না করে আমরা কোরআন হাদিসকে মেনে নেই, কোরআন হাদিসের কথাগুলো আমরা মেনে আমাদের ঈমান আমল হেফাজত করি এবং কি মানুষের মধ্যে বিভ্রান্তি না ছড়িয়ে, মানুষের ঈমান নষ্ট না করে মানুষকে ঈমানের পথে দাওয়াত করে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।